নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ভাদ্র মাসে বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো আপনারা কিভাবে করবেন সেই ভিডিওটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তাহলে চলুন আমি পুজোটা করে দেখাচ্ছি। পুজোতে বসার আগে নিজেকে আচমন করে নেব। এখানে বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে অল্প একটু জল নিলাম। এরপরে মুখে তিনবার জলের ছিটে দেব। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। বিষ্ণু স্মরণ করে মুখ শুদ্ধি করে নিলাম। এরপরে আরও একটু পরিষ্কার জল দিয়ে হাতটা ধুয়ে নিলাম। এরপরে প্রণাম করে দেহ শুদ্ধি করে নেব। এই সময় এই মন্ত্রটি পাঠ করবেন। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎস্মরে পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সূচি, নমো সূচি, নমো সূচি। বন্ধুরা, পুজো শুরু করবার আগে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি। এই লক্ষ্মী পুজো কিন্তু বিভিন্ন বাড়িতে আলাদা আলাদা নিয়মে হয়। আমার বাড়িতে যে নিয়মে আমি ছোট থেকে দেখে আসছি বা করে আসছি, আমি সেই নিয়মেই কিন্তু পুজোটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের বাড়িতে যদি কোনো আলাদা নিয়ম থাকে আপনারা সেই নিয়মে করবেন। তবে নিয়ম আলাদা হলেও মূল বিষয়টি কিন্তু একই। দেখুন, এখানে একটি পিতলের থালার মধ্যে আমার এখানে লক্ষ্মী নারায়ণের যে মূর্তি রয়েছে গৃহলক্ষ্মীর, আমি মূর্তিটিকে নামিয়ে নিয়েছি এবং আমি এখানে মা লক্ষ্মী আর নারায়ণকে এখানে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। এখানে শুধু লক্ষ্মী পুজোই আমি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু যেহেতু নারায়ণ আমাদের বাড়িতে লক্ষ্মী নারায়ণ দুজনে একসাথেই থাকে, সেই কারণে আমি নারায়ণকে বাদ দিয়ে কিন্তু আমি লক্ষ্মী পুজো করছি না বা করতেও নেই। সেই কারণে আমি লক্ষ্মী নারায়ণ আমি দুজনকেই আমি একসাথে রাখবো, কিন্তু পুজোটা কিন্তু আমি মা লক্ষ্মীরই দেখাবো। দুধ, দই, ঘি, মধু আর চিনি, এই পাঁচটি জিনিস দিয়ে এখানে পঞ্চামৃত বানিয়ে নিতে হয়। আমি এখানে চিনির বদলে মিশ্রি দিলাম। এই পঞ্চামৃত দিয়ে আমি মা লক্ষ্মীকে আর নারায়ণকে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। তবে আপনাদের বাড়িতে যদি মা লক্ষ্মীর কোনো চিত্রপট বা মাটির কোনো মূর্তি থাকে, তাহলে সেক্ষেত্রে একটি শুকনো কাপড়ের মধ্যে আপনারা গঙ্গা জল, অগরু, গোলাপ জল, একটু কর্পূর, এই সমস্ত কিছু দিয়ে আপনারা শুকনো কাপড়টাকে একটু ভিজিয়ে আপনারা মা লক্ষ্মীর চিত্রপট কিংবা মাটির মূর্তি যদি থাকে তাহলে ভালো করে মুছিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি পঞ্চামৃত দিয়ে মাকে আর নারায়ণকে অভিষেক করানোর পরে আমি শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। আর জলের মধ্যে একটু অগরু, একটু গোলাপ জল, চন্দন আর কর্পূর মিশিয়ে নিয়েছি। এই সুগন্ধি জল দিয়ে আমি মা লক্ষ্মীকে আর নারায়ণকে আমি স্নান করিয়ে দেব। বন্ধুরা, ভাদ্র মাস একটি অত্যন্ত পবিত্র মাস। ভাদ্রকে আমরা লক্ষ্মী মাসও বলে থাকি। ভাদ্র মাসের লক্ষ্মী পুজোকে অনেকে আবার পেঁচাপেচির ব্রত বলে। কথিত আছে, ভাদ্র মাসের বৃহস্পতিবার এই পুজো করলে গৃহে মা লক্ষ্মী অচলা হয়ে থাকেন আর ধন সম্পত্তিরও বৃদ্ধি ঘটান। বছরে 4টি লক্ষ্মী পুজো হয়ে থাকে, পৌষ, ভাদ্র, কার্তিক আর চৈত্র মাসে। বন্ধুরা, মা লক্ষ্মীকে আর নারায়ণকে ভালো করে স্নান অভিষেক করার পর এরপরে আমি এই আসনের মধ্যে আমি আমার লক্ষ্মী নারায়ণকে আমি এখানে বসিয়ে পুজো করব। সারা বছর এই সিংহাসনের মধ্যেই আমার লক্ষ্মী নারায়ণ থাকে। আমি সিংহাসনের মধ্যে একটি আসন পেতে তার উপরে অল্প একটু আতপ চাল আর একটু ফুলের পাপড়ি আমি ছড়িয়ে দিলাম। নিচের আসনের মধ্যেও আমি অল্প ফুলের পাপড়ি আমি ছড়িয়ে দিচ্ছি। এখানে যেখানে আমি নারায়ণকে বসাবো সেখানে একটি চন্দন সহযোগী তুলসী পাতা রাখলাম। এই তুলসী পাতাটা যেখানে রয়েছে সেখানে আমি নারায়ণকে এখানে বসালাম। জয় শ্রী বিষ্ণুর জয়, জয় শ্রী বিষ্ণুর জয়। নারায়ণের পাশে আমি মা লক্ষ্মীকেও বসিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, এই লক্ষ্মী পুজো অঞ্চলভেদে এর বিভিন্ন নাম রয়েছে, যেমন খন্দলক্ষ্মী, ত্রিলক্ষ্মী। আমাদের বাড়িতে যেমন এই লক্ষ্মী পুজো খন্দলক্ষ্মী নামে পরিচিত। পৌষ মাসের যে নতুন ধান ওঠে তখন নতুন ধান তুলে পৌষ লক্ষ্মীর পুজো করা হয়। সেই ধান মা লক্ষ্মীর হাঁড়ি আলাদা থাকে, সেই মা লক্ষ্মীর হাঁড়িতে সেই ধান রেখে দেওয়া হয়। সেই ধান দিয়ে বছরের আরও 3টে লক্ষ্মী পুজো করা হয়ে থাকে। এর মাঝে আমাদের আর ধান পাল্টানো হয় না। তবে অনেকের বাড়িতে এই যে ভাদ্রের লক্ষ্মী পুজোতে যে নতুন আউশ ধান উঠবে, সেই নতুন আউশ ধান দিয়েও কিন্তু লক্ষ্মী পুজো হয়ে থাকে। রীতি অনুযায়ী লক্ষ্মীর আসনে আলপনা দিয়ে তার উপরে ধান বিছিয়ে তাতে কড়ি বসিয়ে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে দেওয়া হয়। শঙ্খ, পেঁচা, দর্পণ, পদ্মফুল, গাছ কৌটো দিয়ে চারপাশে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়। আড়ি বা কাঠা ভর্তি ধানের ওপর বসানো হয় সিঁদুর কৌটো। উপরে থাকে একটি লাল চেলি, সেই লাল চেলি দিয়ে সাজিয়ে দেওয়া হয়। আমিও এখানে লক্ষ্মীর ধান পেতে তার উপরে মায়ের শঙ্খ, কড়ি, গাছ কৌটো, শাখা, সিঁদুর কৌটো, তারপরে আয়না, চিরুনি, মানে যা যা কিছু মায়ের লাগবে সমস্ত কিছু এখানে সাজিয়ে দিলাম। আর তার উপরে একটি ওড়না, লাল ওড়না আমি এর ওপরে দিয়ে দেব। আপনারা নতুন চেলির কাপড়ও আপনারা দিতে পারেন। আমি এখানে এই লাল ওড়নাটা এইভাবে আমি দিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী। এইভাবেই কিন্তু লক্ষ্মী পাতা হয়। এরপরে আমি এখানে কিছুটা ফুলের পাপড়ি ছড়িয়ে নিচ্ছি আসনের ওপরে। আর এখানে আমার একটি তামার যে পাত্রটি দেখছেন, এখানে আমার লক্ষ্মী নারায়ণের উভয়েরই পদচিহ্ন আঁকা আছে। এই যে পদচিহ্ন আঁকা পাত্রটি আমি এখানে এইভাবে রাখলাম। আর এর সামনের দিকে আমি জলশঙ্খটা আমি এর ওপরে আমি রেখে দিচ্ছি।
জয় শ্রী বিষ্ণুর জয়, জয় মা লক্ষ্মীর জয়। এরপরে আমি মায়ের ঘট পাতবো, সেই জন্য একটু তুলসী তলার মাটি আমি নিয়ে নিয়েছি, একটু গঙ্গা জল দিয়ে আমি মাটিটা ভিজিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে পঞ্চশস্য আমি মাটির ওপরে দিয়ে দিলাম আর অল্প একটু ধান দিয়ে দিলাম। আপনারা শুধু ধান দিয়েও ঘট পাততে পারেন। আর এখানে দিয়ে দিলাম 3টি দূর্বা, 3টি বা 5টি দূর্বা দিতে পারেন। একটু সিঁদুর আমি মাটিতে দিয়ে দিলাম আর একটু লাল চন্দন দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটু ফুলের পাপড়ি আমি মাটির আশেপাশে আমি ছড়িয়ে দিচ্ছি। এরপরে মায়ের ঘট স্থাপন করব, সেই জন্য আমি এই ঘটের মধ্যে আগে থাকতেই মঙ্গল চিহ্ন আমি এঁকে নিয়েছি। এই ঘরটা আমি মায়ের উদ্দেশ্যে আমি স্থাপন করব। এরপরে এখানে আমি ঘরটি জলপূর্ণ করে নিচ্ছি। আপনারা গঙ্গা জল কিংবা শুদ্ধ জল দিয়ে ঘট জলপূর্ণ করতে পারেন। এরপরে আমি এখানে আম্রপল্লব নিয়ে নিয়েছি। আপনারা বিজোড় সংখ্যার আম্রপল্লব নেবেন, 5টি, 7টি, 11টি, 13টি, এভাবে বিজোড় সংখ্যার আম্রপল্লব নেবেন। প্রতিটা আম্রপল্লবের মধ্যভাগে এবং অগ্রভাগে আমি সিঁদুরের ফোঁটা আমি দিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপরে একটি আমি পান পাতা নিয়েছি। এই পান পাতার মধ্যেও আমি 3টে সিঁদুরের ফোঁটা আমি দিয়ে নিচ্ছি। আপনারা 3টি কিংবা 5টি সিঁদুরের ফোঁটা দিতে পারেন। এরপরে মা লক্ষ্মীর ঘটের জলের মধ্যে কয়েকটা জিনিস দিতে হবে। আমি এখানে দিচ্ছি একটি সুপুরি আর একটি লক্ষ্মী কড়ি দিলাম, আর দিচ্ছি একটা হলুদের গাঁট আর অল্প একটু আতপ চাল আর একটা টাকার কয়েন। এরপরে আমি এই ঘটের জলের মধ্যে আমি আম্রপল্লবটা এবারে রাখবো। আম্রপল্লবটা এইভাবে দিলাম, তার উপরে আমি পান পাতাটা রাখবো। পান পাতাটা রেখে এর ওপরে আমি আমার পেতলের ডাব রয়েছে, এই পেতলের ডাব দিয়ে আমি ঘট স্থাপন করব। আপনারা চাইলে কাঁঠালি কলা, হরিতুকি কিংবা সুপুরি বা নারকেল দিয়েও আপনারা ঘট স্থাপন করতে পারেন। আমাদের বাড়িতে লক্ষ্মীর ঘট স্থাপনে কলা ব্যবহার করা হয় না, তাই আমি কলাটা বাদ দিয়েছি। এবারে উলুধ্বনি এবং শঙ্খধ্বনি করে মা লক্ষ্মীর ঘট স্থাপন করবেন। আমি জলশঙ্খের মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। জলশঙ্খ খালি রাখতে নেই, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। আর এখানে আমি ঘটাচ্ছাদন হিসাবে চেলির কাপড় ব্যবহার করেছি, আপনারা চাইলে নতুন গামছাও দিতে পারেন। এরপরে আমি নারায়ণকে, মা লক্ষ্মীকে আমি কেশর চন্দনের তিলক আমি পরিয়ে দিচ্ছি। জয় শ্রী বিষ্ণুর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মী। মায়ের ঘটের মধ্যেও আমি কেশর চন্দনের তিলক আমি দিলাম। জয় মা লক্ষ্মীর জয়। এরপরে আমি এখানে লাল চন্দন নিয়ে নিয়েছি, লাল চন্দনের তিলক আমি মা লক্ষ্মীকে দিচ্ছি। ঘটের মধ্যেও আমি লাল চন্দনের তিলক দিলাম। এছাড়াও আমার যে লক্ষ্মী পাতা হয়েছে, ধান্য লক্ষ্মী যে পাতা হয়েছে, সেখানেও আমি কেশর চন্দন আর লাল চন্দনের তিলক আমি সবেতে আমি দিয়ে দিচ্ছি। মায়ের কড়িতে, শঙ্খের মধ্যে, গাছ কৌটো, সিঁদুর কৌটো, মায়ের শাখা পলা, নোয়া কর, সবের মধ্যে আমি কিন্তু লাল চন্দনের তিলক আর কেশর চন্দনের তিলক আমি দিয়ে দিয়েছি। এরপরে মাকে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। ধান্য লক্ষ্মীরূপী মাকেও আমি এখানে সিঁদুর দিয়ে দিচ্ছি। মায়ের দর্পণে, চিরুনিতে, মায়ের কড়ি, শঙ্খ গাছ কৌটো, সিঁদুর কৌটো, মায়ের শাখাতে, মায়ের বাহনকে এখানে আমি সিঁদুর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অনেক চাষি ভাইয়েরা এই পৌষ আর ভাদ্র মাসে ধানের গোলা পুজো করে থাকেন। এখানে মায়ের ঘটের মধ্যেও আমি সিঁদুর দিয়ে দিলাম। এরপরে বন্ধুরা, আমি মায়ের ঘট পাতা হয়ে গেছে, মা লক্ষ্মীকেও পাতা হয়ে গেছে ধান্যলক্ষ্মী রূপে। এবারে মাকে একটু আমি ধূপ দ্বীপ দেখিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। মাকে একটু আমি প্রদীপ দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে তিল তেল দিয়ে প্রদীপ জ্বেলেছি। আপনারা চাইলে এই দিনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালতে পারেন। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপরে মাকে একটি আমি মালা পরিয়ে দেব। আমি মালার মধ্যে একটু গঙ্গা জল আর একটুখানি চন্দনের ছিটে আমি দিয়ে দিলাম। এরপরে এই মালা আমি মাকে আমি নিবেদন করব। লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে আমি এই মালা আমি লক্ষ্মী নারায়ণকে আমি পরিয়ে দিলাম। জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রীহরি বিষ্ণুর জয়। এরপরে আরও একটি মালা, এর মধ্যেও আমি গঙ্গা জল আর একটু লাল চন্দন আমি দিয়ে দিলাম। যেহেতু সাদা মালা সেজন্য লাল চন্দন আমি একটুখানি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই মালা আমি যে ধান্য লক্ষ্মী আমি পেতেছি সেই ধান্য লক্ষ্মীকে আমি পরিয়ে দিলাম। জয় মা লক্ষ্মীর জয়। এরপরে ঘটের মধ্যে আমি শাখা পলা নোয়া কর আমি দিয়ে দিলাম। এরপরে মায়ের ঘটের মধ্যে একটি চাঁদমালা আমি দিয়ে দিলাম। এই চাঁদমালা মা লক্ষ্মীর ঘটে আমি এইভাবে পরিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী। এরপরে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে একটি পৈতে আমি ঘটের মধ্যে দিলাম। জয় শ্রী গণেশের জয়। এরপরে একটি মালা আমি ঘটের মধ্যে দিয়ে দিলাম। জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয়, জয় মা লক্ষ্মীর জয়। এরপরে বন্ধুরা, আমি মায়ের পা ধুইয়ে দেব, সেই জন্য এখানে লক্ষ্মী নারায়ণ উভয়েরই পা ধুয়ে দিচ্ছি আমি। যেহেতু এখানে তামার পাত্রের মধ্যে লক্ষ্মী নারায়ণ উভয়েরই পদচিহ্ন আঁকা আছে, আমি সেই পাত্রেতেই আমি জল নিবেদন করলাম। তিনবার অল্প অল্প করে আমি জল দিলাম। আপনারা চাইলে ঘটের পাশে লক্ষ্মী পদচিহ্ন এঁকে সেখানে আপনারা জল দিয়ে তিনবার জল দিয়ে মায়ের পা ধুইয়ে দিতে পারেন। একটি সচন্দন তুলসী পাতা নারায়ণের পদচিহ্নে আমি দিলাম। ওম নমো নারায়ণায় নমো। জয় শ্রীহরি বিষ্ণুর জয়। জলশঙ্খের মধ্যে আমি সচন্দন একটি ফুল আমি জলশঙ্খে নিবেদন করলাম। একটি সচন্দন তুলসী পাতা আমি জলশঙ্খে নিবেদন করলাম। জয় শ্রীহরি বিষ্ণুর জয়। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো নারায়ণায় নমো। এরপরে মাকে আমি আলতা সিঁদুর নিবেদন করছি। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। আলতা সিঁদুরের মধ্যে আমি একটি পুষ্প আমি দিয়ে দিলাম। এরপরে মাকে মঙ্গল সামগ্রী নিবেদন করব। একটি পান পাতার মধ্যে একটি সুপারি, একটি হলুদের গাঁট, একটি লক্ষ্মী কড়ি, একটি নাভিশঙ্খ, একটি পদ্মবীজ আর 16 আনা পয়সা। এরপরে এর মধ্যে একটি ফুল দিয়ে এই মঙ্গল সামগ্রী আমি মাকে নিবেদন করব। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়।
জয় মা লক্ষ্মীর জয়। শ্রী গণেশের উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করব। হাতে ফুল বেলপাতা আমি দুর্বা নিয়ে নিয়েছি। ওং একদন্তং মহাকায়ং লম্বোদরং গজানন বিঘ্ননাশকরং দেবং হেরম্বম প্রণমাম্যহম। এতে গন্ধপুষ্পে গণেশায় নমো নমো শ্রী গণেশায় নমো। এরপরে সূর্যদেবের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। এর জন্য ফুল বেলপাতা দুর্বা আমি নিয়ে নিয়েছি। ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকরম। এতে গন্ধপুষ্পে শ্রী সূর্যায় নমো। এরপরে শ্রী গুরুর উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো। এতে গন্ধপুষ্পে শ্রী গুরুবে নমো। আবারও হাতে ফুল বেলপাতা দুর্বা নিয়ে এতে গন্ধপুষ্পে নমো শিবায় নমো, এতে গন্ধপুষ্পে নমো দুর্গাই নমো। এই বলে ফুল বেলপাতা মা লক্ষ্মীর ঘটেতে আমি নিবেদন করলাম। ফুল তুলসী পাতা নারায়ণের শ্রীচরণে নিবেদন করব। ওম এতে গন্ধপুষ্পে নমো শ্রী বিষ্ণবে নমো, নমো নারায়ণায় নমো। নারায়ণের শ্রীচরণে ফুল তুলসী পাতা নিবেদন করলাম। হাতে ফুল বেলপাতা দুর্বা নিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। ওম এতে গন্ধপুষ্পে শ্রীং লক্ষ্মী দেব্যই নমো, নমো শ্রীং লক্ষ্মী দেব্যই নমো। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপরে মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানং সা মে ভুয়াত্তৎ দচ্চনাথ এসো সগন্ধ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেব্যই নমো, নমো শ্রীং লক্ষ্মী দেব্যই নমো। তিনবার পুষ্পাঞ্জলি দিতে হবে। আবারও হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানং সা মে ভুয়াত্তৎ তদ্দচ্চনাথ শ্রীং লক্ষ্মী দেব্যই নমো। এসো সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেব্যই নমো। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। হাতে ফুল নিয়ে নিয়েছি। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানাং সা মে ভুয়াত্তৎ দচ্চনাথ এসো সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেব্যই নমো। মাকে আরও একটি পদ্ম আমি নিবেদন করছি। মায়ের ঘটে একটি পদ্ম দিয়েছি এবং মায়ের শ্রীচরণে আরও একটি আমি পদ্ম নিবেদন করছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপরে আমি মা লক্ষ্মীর বাহনকে পুষ্প বেলপাতা নিবেদন করব। নমো শ্রীং লক্ষ্মী বাহনায় পেচকায় নমো। জয় মা লক্ষ্মী, জয় লক্ষ্মী বাহনায় নমো।
এরপরে আপনারা করজোড়ে লক্ষ্মী স্তোত্রম পাঠ করতে পারেন। তৈলক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে, যথাস্তং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা, ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূর্তি হরিপ্রিয়া, পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী, দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সপূজ্য পঠেত, স্থিরা লক্ষ্মী ভবেস্তস্য পুত্র দ্বারাং দেবীং সহ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপরে করজোড়ে মায়ের কাছে প্রণাম মন্ত্র পাঠ করব। ওম বিশ্বরূপস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয় শুভে, সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপরে আমি মা লক্ষ্মীর কাছে ভোগ নিবেদন করব, তাই ভোগ রাখার জায়গাটাতে একটু ফুলের পাপড়ি আমি ভালো করে ছড়িয়ে দিলাম। এরপরে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি প্রথমে ভোগ নিবেদন করছি। এখানে আতপ চাল, কলা আর বাতাসা 5 ভাগে ভাগ করে পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল বেলপাতা সহযোগে আমি নিবেদন করলাম। আরও দুটি নৈবেদ্য আমি লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে নিবেদন করছি। একটিতে হলুদ ফুল আর তুলসী পাতা রয়েছে, এটি নারায়ণের উদ্দেশ্যে নিবেদন করছি। আর অপরটিতে শুধু ফুল রয়েছে, এটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি নিবেদন করছি। জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয়। এরপরে নারায়ণের উদ্দেশ্যে আমি এই নৈবেদ্য নিবেদন করছি। চিনি বা মিশ্রি নারায়ণের খুবই প্রিয়, তাই আমি নারায়ণকে এখানে মিশ্রি আর বাতাসা, হলুদ ফুল, তুলসী পাতা সহযোগে আমি নিবেদন করছি। নমো নারায়ণায় নমো, নমো শ্রী বিষ্ণুবে নমো। ভাদ্রের লক্ষ্মী পুজোতে আপনারা তালের তৈরি যে কোনো জিনিস মা লক্ষ্মীকে নিবেদন করবেন। তাল এবং নারকেল মা লক্ষ্মীর খুবই পছন্দের, তাই আপনারা তাল এবং নারকেলের তৈরি জিনিস আপনারা নিবেদন করবেন। এখানে আমি তাল ফুলুরি, নারকেল নাড়ু এবং মিষ্টান্ন মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করলাম। মা লক্ষ্মীকে প্রথম তালের তৈরি জিনিস নিবেদন করবার পরই আমরা সকলে তাল গ্রহণ করি। এরপরে মাকে আমি গোটা ফল নিবেদন করছি। আপনারা চাইলে কুচনো ফলও নিবেদন করতে পারেন, তবে চেষ্টা করবেন এই সময় পুজোর দিনে আপনারা মাকে একটি বাতাবি লেবু নিবেদন করবার চেষ্টা করবেন। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। এরপরে মাকে আমি খই মুরকি বাতাসার ভোগ নিবেদন করছি। আপনারা চাইলে চিড়ে, খই, মুরকি, বাতাসা, নারকেল নাড়ু এই সমস্ত কিছুর ভোগ আপনারা নিবেদন করতে পারেন। মা লক্ষ্মীর পুজোতে আপনারা বোটা সহ পানের খিলি মাকে নিবেদন করতে পারেন। এইভাবে বোটা সহ পানের খিলি তৈরি করে এর মধ্যে একটি সুপারি, 3টি লবঙ্গ আর 3টি ছোট এলাচ, এরকম 3টি ছোট এলাচ এর মধ্যে দিয়ে দিলাম। লবঙ্গ, সুপারি আর এলাচ, এইভাবে পানটাকে মুড়ে আপনারা মাকে ভোগ হিসাবে আপনারা নিবেদন করতে পারেন। আমি ফলেরই এক পাশে আমি এটা রেখে দিলাম। জয় মা লক্ষ্মীর জয়। এরপরে আমি লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি জল নিবেদন করব। জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রীহরি বিষ্ণুর জয়, জয় মা লক্ষ্মীর জয়।
বন্ধুরা, ভাদ্র মাসের লক্ষ্মী পুজোতে মা লক্ষ্মীর ভোগে থাকে অনেক কিছু, যেমন খিচুড়ি, 5 রকমের ভাজা, 7 রকমের শাক, চাটনি, রসা, টক আর পায়েস। সাথে দিতে হয় তাল আর ওলের বড়া, তালের লুচি আর ফুলুরি, নয়তো ভাত, শুক্তো, 7 রকমের শাক ভাজা, রসা, টক আর পায়েস। যতদিন না লক্ষ্মী পুজো হচ্ছে ততদিন তাল খাওয়া নিষেধ। বন্ধুরা, মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করে দেবার পর আমি আরতি করে নেব। মায়ের পুজোতে বা আরতির সময় কোনো রকম কাসর বা ঘণ্টাধ্বনি চলে না, শুধুমাত্র উলুধ্বনি এবং শঙ্খধ্বনি করে আপনারা মায়ের আরতি করবেন।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
মা লক্ষ্মীর আরতি শেষে অবশ্যই আপনারা হাতে ধান, দূর্বা, ফুল, বেলপাতা নিয়ে মা লক্ষ্মীর ব্রতকথা বা পাঁচালী পাঠ বা শ্রবণ করবেন। এই 12 মাসের ব্রতকথা বইটি আপনারা যে কোনো দশকর্মা ভাণ্ডারে আপনারা কিনতে পারবেন। আর এর মধ্যে প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রতকথাও রয়েছে, আর ভাদ্র মাসের ব্রতকথা বা প্যাঁচাপেচির যে পালা সেই ব্রতেরও কথা এর মধ্যে রয়েছে। তাহলে বন্ধুরা, এই ছিল ভাদ্র মাসের লক্ষ্মী পুজো আপনারা সম্পূর্ণ ঘরোয়াভাবে কিভাবে করবেন সেই পূজা পদ্ধতি আমি তুলে ধরবার প্রয়াস করেছি। আমাদের বাড়িতে যে নিয়মে পুজো করা হয় আমি সেই নিয়মেরই পুজো তুলে ধরবার চেষ্টা করেছি। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মীর জয়।